প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস এইটের ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট নাইন লেসন সেভেনের একটি কবিতা Contemplation সম্পর্কে। বাংলা অর্থসহ এই কবিতার থিমও আলোচনা করব এই ভিডিওতে, যাতে করে তোমরা খুব সহজে প্রশ্ন উত্তর করতে পারো। ওকে, শুরু করা যাক। Contemplation, গভীর চিন্তা বা ধ্যান। এই কবিতাটা লিখেছে John Carpenter. For days and days I have climbed a tree. অনেক দিন ধরে আমি একটি গাছে উঠেছি। এ ড্যাপেল্ড ইয়েলো ট্রি, একটি দাগ ছোপওয়ালা হলুদ গাছ। And gazed abroad at many things, এবং দূরে অনেক জিনিসের দিকে তাকিয়ে থেকেছি। I have always wished to see, যা আমি সবসময় দেখতে চেয়েছি। I see the green and gentle fields, আমি সবুজ ও শান্ত মাঠগুলো দেখি। All bounded in with hedges, যেগুলো বেড়া দিয়ে ঘেরা। And shining rivers swimming through, আর উজ্জ্বল নদীগুলো বয়ে যাচ্ছে। The rushes on the edge, নদীর কিনারে শাপলা ধরনের জলজ গাছ। And little sheep who play all day, আর ছোট ছোট ভেড়াগুলো সারাদিন খেলে। I watch them as they run, আমি তাদের দৌড়াতে দেখি। While far away the roofs of town, অন্যদিকে দূরে শহরের ছাদগুলো are shining in the sun, সূর্যের আলোয় ঝলমল করছে। I think it's very nice to sit, আমি মনে করি বসে থাকা খুব সুন্দর। So high and look so far, এত উঁচুতে বসে এত দূরে দেখা। How very large the world can be, পৃথিবীটা কত বিশাল হতে পারে। How many things there are, এখানে কত কত জিনিস আছে। এই কবিতার এখন থিমটা তোমরা একটু দেখো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। The poem Contemplation by John Carpenter is about enjoying nature and thinking deeply about the world. জন কার্পেন্টারের Contemplation কবিতাটি প্রকৃতিতে উপভোগ করা এবং পৃথিবী সম্পর্কে গভীরভাবে চিন্তা করার বিষয় নিয়ে লেখা। The poet climbs a tree and looks around at fields, rivers, sheep and the town in the distance. কবি একটি গাছে উঠে মাঠ, নদী, ভেড়া এবং দূরের শহরের দৃশ্য দেখেন। From high up everything looks beautiful and peaceful. উপর থেকে সব কিছুই সুন্দর ও শান্ত মনে হয়।
The poem shows how wonderful it feels to stop, look and think about the things around us. এই কবিতায় বোঝানো হয়েছে থেমে থেকে চারপাশের জিনিসগুলোর দিকে তাকিয়ে ভাবা কতটা আনন্দদায়ক হতে পারে। It teaches that nature can make us happy and help us understand how big and amazing the world is. এটি আমাদের শেখায় যে প্রকৃতি আমাদের সুখ দিতে পারে এবং পৃথিবী কত বড় ও বিস্ময়কর তা বুঝতে সাহায্য করে। The poet feels joy and peace while watching the world from above. কবি উপরে বসে পৃথিবীকে দেখে আনন্দ ও শান্তি অনুভব করেন। The theme of the poem is the beauty of nature, peaceful observation and the joy of seeing the world with wonder and curiosity. কবিতার মূল ভাব হল প্রকৃতির সৌন্দর্য, শান্তভাবে পর্যবেক্ষণ এবং বিস্ময় ও কৌতূহল নিয়ে পৃথিবীকে দেখার আনন্দ।